আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি মূলত আপনাদের দেখাবো লালবাগ কেল্লা বা লালবাগ ফোর্টের কিছু জায়গা। লালবাগ কেল্লা হলো পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি দুর্গ, যা মূলত মুঘল স্থাপত্যশৈলীর অন্যতম একটি নিদর্শন। ষোলোশো আটাত্তর সালে প্রায় তিনশো ছেচল্লিশ বছর আগে এটি নির্মিত হয়। লালবাগ কেল্লার শুরু হয় মূলত Mohammad azam শাহের আমলে, যিনি ছিলেন Aurangzeb এর ছেলে এবং ভবিষ্যৎ মুঘল শাসক। লালবাগ কেল্লা মূলত বানানো হয়েছিল বাংলা, বিহার ও উড়িষ্যার মুঘল প্রদেশের গভর্নরদের বাসভবন হিসেবে। অনেকেই হয়তো এখন মনে করেন যে এই লালবাগ কেল্লার ভেতরে একটি গুপ্ত সুড়ঙ্গ রয়েছে যা বহুদূর পর্যন্ত বিস্তৃত। আজম শাহ যখন তার ছেলেকে, তার মানে Aurangzeb কে যখন তার নিজের কাছে ডাকেন, তখন Shaista Khan এই দুর্গের নির্মাণের তত্ত্বাবধান করেন। Shaista খানের কন্যা Pori bibi র মৃত্যুর ফলে নির্মাণ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। দৃশ্যত Shaista খানের কুসংস্কারের কারণেই দুটি অশুভ লক্ষণ নিয়ে আসে। Pori bibi কে দুর্গের ভেতরেই সমাহিত করা হয়, যাকে আমরা Pori bibi র মাজার হিসেবে জানি। এখানে একটি মসজিদও রয়েছে, যেই মসজিদে এখন পর্যন্ত নামাজ হয়। প্রতিদিন হাজার হাজার পর্যটক দেশ বিদেশ থেকে এখানে ভ্রমণ করতে আসে। এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। Thank you very much for watching this video.